নমস্কার, Gopa Pal Vlog And Cooking য়ে সকলকে জানাই স্বাগত। আজ আমি মানিক বন্দ্যোপাধ্যায়ের হারানের নাতজামাই গল্পটির প্রথম পর্ব পাঠ করে শোনাব। সম্পূর্ণ গল্পটিকে আমি চারটে ভাগে ভাগ করে পাঠ করার চেষ্টা করেছি, যদিও লেখক কোনো পর্ববিভাগ গল্পটিতে করেননি। তাহলে চলুন গল্প পাঠ শুরু করা যাক। মাঝরাতে পুলিশ গায়ে হানা দিল, সঙ্গে জোদ্দার চণ্ডী ঘোষের লোক কানাই ও শ্রীপতি, কয়েকজন লেঠেল। কনকনে শীতের রাত বিরাম বিশ্রাম হেঁটে ফেলে ঊর্ধ্বশ্বাসে তিনটি দিনরাত্রি একটানা ধান কাটার পরিশ্রমে পুরুষেরা অচেতন হয়ে ঘুমোচ্ছিল। পালা করে জেগে ঘরে ঘরে আঁটি আগলে পাহারা দিচ্ছিল মেয়েরা। শাক আর উলুধ্বনিতে গ্রামের কাছাকাছি পুলিশের আকস্মিক আবির্ভাব জানাজানি হয়ে গিয়েছিল। প্রায় সঙ্গে সঙ্গে পুলিশ সমস্ত গা ঘিরে ফেলবার আয়োজন করলে হারানের ঘর থেকে ভুবন মণ্ডল সরে যেতে পারত, উধাও হয়ে যেত। গা শুদ্ধ লোক যাকে আড়াল করে রাখতে চায়, হঠাৎ হানা দিয়েও হয়তো পুলিশ সহজে তার পাত্তা পায় না। 1.5 মাস চেষ্টা করে পারেনি। ভুবন এ গা ও গা করে বেড়াচ্ছে যখন খুশি। কিন্তু গ্রাম ঘেরবার আটঘাট বেঁধে বসবার কোনো চেষ্টাই পুলিশ আজ করল না। শটান গিয়ে ঘিরে ফেলল ছোট হাঁসতলা পাড়াটুকুর কখানা ঘর, যার মধ্যে একটি ঘর হারানের। বোঝা গেল আটঘাট আগে থেকে বাঁধাই ছিল, ভেতরের খবর পেয়ে এসেছে। খবর পেয়ে এসেছে মানেই খবর দিয়েছে কেউ। আজ বিকালে ভুবন পা দিয়েছে গ্রামে। হঠাৎ সন্ধ্যার পর তাকে অতিথি করে ঘরে নিয়ে গেছে হারানের মেয়ে ময়নার মা। তার আগে পর্যন্ত ঠিক ছিল না কোন পাড়ায় কার ঘরে সে থাকবে। খবর তবে গেছে ভুবন হারানের ঘরে যাবার পরে। এমনও কি কেউ আছে তাদের এ গায়ে? শীতের তেভাগা চাঁদের আবছা আলোয় চোখ জ্বলে ওঠে চাষিদের। জানা যাবে সাঝের পর কে গা ছেড়ে বাইরে গিয়েছিল। জানা যাবেই, এ বজ্জাতি গোপন থাকবে না। দাঁতে দাঁত ঘষে গফুর আলী বলে, দেখালুমু কোন হালা পিঁপড়ার পাখা উঠেছে, দেখালুমু। ভুবন মণ্ডলকে তারা নিয়ে যেতে দেবে না শালিগঞ্জ গা থেকে। গায়ে গায়ে ঘুরছে ভুবন এতদিন গ্রেপ্তারি ওয়ারেন্টকে কলা দেখিয়ে। কোনো গায়ে সে ধরা পড়েনি, শালিগঞ্জ থেকে তাকে পুলিশ নিয়ে যাবে?
তাদের গায়ের কলঙ্ক তারা সইবে না। ধান দেবে না বলে কবুল করেছে জান, সে জানটা দেবে এই আপন জানটার জন্যে। শীতে আর ঘুমে অবশপ্রায় দেহগুলো চাঙ্গা হয়ে ওঠে লাঠি সড়কি দা কুড়োল বাগিয়ে চাষিরা। দল বাঁধতে থাকে। শালিগঞ্জে মাঝরাতে আজ দেখা দেয় সাংঘাতিক সম্ভাবনা। গোটা আষ্টেক মশাল পুলিশ সঙ্গে এনেছিল। তিন চারটে টর্চ হাঁসখালি পাড়া ঘিরতে ঘিরতে দপদপ করে তারা মশালগুলি জেলে নেয়। দেখা যায় সব সশস্ত্র পুলিশ। কানাই ও শ্রীপতির হাতেও দেশি বন্দুক। পাড়াটা চিনলেও কানাই বা শ্রীপতি হারানের বাড়িটা ঠিক চিনত না। সামনে রাখালের ঘর পেয়ে ঝাঁপ ভেঙে তাকে বাইরে আনিয়ে রেইডিং পার্টির নায়ক মন্মথকে তাই জিজ্ঞেস করতে হয়, হারান দাসের কোন বাড়ি? তার পাশের বাড়ির হারান ছাড়াও যেন কয়েক গন্ডা হারান আছে গাঁয়ে। বোবার মতো রাখাল পাল্টা প্রশ্ন করে, আজ্ঞা কোন হারান দাসের কথা কন? গালে একটা থাপ্পড় খেয়েই এমন হাউমাউ করে কেঁদে ওঠে রাখাল, দম আটকে আটকে এমন সে ঘন ঘন হেঁচকি তুলতে থাকে যে তাকে আর কিছু জিজ্ঞাসা করাই অনর্থক হয়ে যায় তখনকার মতো। বোকা হাবা চাষাগুলো শুধু বেপরোয়া নয়, একেবারে তুখোড় হয়ে উঠেছে চালাকিবাজিতে। এদিকে হারান বলে, হায় ভগবান! ময়নার মা বলে, তুমি উঠল কেন কও দিকি? বলে, কিন্তু জানে যে তার কথা কানে যায়নি বুড়ার। চোখেও যেমন কম দেখে, কানেও তেমনি কম শোনে হারান। কি হয়েছে ভালো বুঝতেও বোধ হয় পারেনি, শুধু বাইরে একটা গণ্ডগোল টের পেয়ে ভড়কে গিয়েছে। ছেলে আর মেয়েটাকে বুঝিয়ে দেওয়া গেছে চটপট। এই বুড়াকে বোঝাতে গেলে এত জোরে চেঁচাতে হবে যে প্রত্যেকটি কথা কানে পৌঁছাবে বাইরে যারা বেড় দিয়েছে। দু এক দণ্ড চেঁচালেই যে বুঝবে হারান তাও নয়, তার ভোঁতা ঢিমে মাথায় অত সহজে কোনো কথা ঢোকে না। এই বুড়ার জন্য না ফাঁস হয়ে যায় সব। ভুবনকে বলে ময়নার মা, বুড়া বাপটার তরে ভাবনা। ভুবন বলে, মোর কিন্তু হাসি পায় ময়নার মা। ময়নার মা গম্ভীর মুখে বলে, হাসির কথা না, গুলিও করতে পারে দেখুন মাত্তর, কইব হাঙ্গামা করছিলেন। তাড়াতাড়ি একটা কুপি জালে ময়নার মা। হারানকে তুলে নিয়ে ঘরে বিছানায় শুয়ে দিয়ে হাতের আঙুলের ইশারায় তাকে মুখ বুজে চুপচাপ শুয়ে থাকতে বলে। তারপর কুপির আলোয় মেয়ের দিকে তাকিয়ে নিদারুণ আফসোসে ফুঁসে ওঠে, আহ, ভালো শাড়ি কান পরতে পারলি না? বলছো নাকি? ময়না বলে। ময়নার মা নিজেই টিনের তোরঙ্গের ডালাটা প্রায় মুচড়ে ভেঙে তাঁতের রঙিন শাড়িখান বার করে। ময়নার পরনের হাঁপ ছেঁড়া কাপড়খানা তার গা থেকে একরকম ছিনিয়ে নিয়ে তাড়াতাড়ি এলোমেলোভাবে জড়িয়ে দেয় রঙিন শাড়িটি।
মানিক বন্দ্যোপাধ্যায়ের হারানের নাতজামাই ছোট গল্পটির আজকে এটুকুই পাঠ করলাম। হারানের নাতজামাই ছোট গল্পটিকে আমি চারটে পর্বে ভেঙে আপনাদের পাঠ করে শোনাবো, না হলে একটা অনেক বড় ভিডিও হয়ে যাবে, যার কারণে চারটে পর্বে ভাগ করে আমি পুরো গল্পটা আপনাদের পাঠ করে শোনাবো। আজকে প্রথম পর্ব হিসাবে এটুকুই পাঠ করলাম, পরের দিন পরেরটুকু পাঠ করে শোনাবো। কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে Gopa Pal Vlog And Cooking চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।